নমস্কার বন্ধুরা, আজ আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ একটা ঘটনা শেয়ার করব, প্লিজ সবাই পাশে থাকুন। আর বন্ধুরা, বিজ্ঞাপন এড়িয়ে যাবেন না, তাতেই আমি উপকৃত হব। আমার শাশুড়ি মা আমাকে ডেকে বলল, বিড়ালটি কি যেন শিকার করে নিয়ে এসেছে। আমি গিয়ে দেখলাম পাখি, আর ভাবলাম মরে গেছে হয়তো। এবার কি হলো দেখুন, আমি বিড়ালটির মুখ থেকে পাখিটিকে বাঁচালাম, কিন্তু ভাবলাম পাখিটি মরে গেছে, কিন্তু পাখিটি সঙ্গে সঙ্গে উড়ে গেল। তারপর বিড়ালটি 2 ফুট উচ্চতা থেকে আবার পাখিটিকে চাপটে ধরলো। তখন আমার হাতে ছিল মোবাইল, কারণ আমি যে আপনারা দেখলেন, আমি যে ব্যাগে ইয়ে করতাম। তারপর এক হাতে আমার ইয়ে ছিল, মোবাইল ফোন ছিল, আর আমি বিড়ালকে তাড়াতে লাগলাম, হয়তো বা আমি যে কোনো প্রকারে আজ বাঁচাবো এই মনে নিয়ে আমি বিড়ালকে তাড়াতে লাগলাম। কিন্তু তখনও জ্যান্ত ছিল পাখিটি। তারপর অতি কষ্টে আবার ঘরের অন্য সাইডে চলে গেল বিড়ালটা। তখন আবার আমি লাঠি করে বিড়ালটাকে, অবশেষে কী হলো দেখো, বিড়ালটিকে চুপটি করে গিয়ে আবার ও দেখে আবার দেখো ভাগলো অন্য সাইডে। হ্যাঁ, আমি তারপর লাঠির চার্জ করে এই যে ছাড়াতে সক্ষম হলাম বিড়ালটির মুখ থেকে। দেখুন, দেখুন, পাখিটি এখনো জ্যান্ত কিন্তু। হ্যাঁ, মানে শেষ পর্যন্ত ও চেষ্টা চালিয়ে যাচ্ছে, হয়তো কোনো প্রকারে ও বেঁচে যায়। হ্যাঁ, শেষ পর্যন্ত আমি আহত পাখিটিকে জল পান করালাম। এই যে দেখুন, গলায় কিন্তু আঘাত লেগেছে, দেখুন। তারপর আমি পুকুর পাশে পুকুর ছিল, পুকুর থেকে জল পান করালাম। কারণ যে কোনো একটা অ্যাক্সিডেন্টের পর, যে কোনো একটা ঘটনা ঘটে যাওয়ার পর, যে আহত হয় তার কিন্তু জলের পিপাসা লেগে থাকে। এই চিন্তা মাথায় এসে আমি ওকে জল পান করালাম। তারপর আমি ওকে, ধারে পেয়ারা গাছ ছিল, তাই পাখিটিকে ভাবলাম এই যে পেয়ারা গাছে একটা ডালে বসিয়ে দেই, কিন্তু চিন্তা এলো মাথায়, মানে আমার বেড়ালটা কিন্তু আমার বলে নয়, সব বেড়ালে গাছে চড়তে জানে, সে কারণে তবুও আমি চেষ্টা করলাম যে গাছের ডালে বসিয়ে দিতে, কিন্তু আবার পাখিটি উড়ে যাওয়াতে আবার ধরে আনলাম। ওই, আচ্ছা, দেখুন, তারপর আবার জল খাওয়ালাম, মানে এই যে গাছে বসতে না পেরে আবার উড়ে গেল, তখন কিন্তু আমি আবার ধরে এনে ওকে জল পান করালাম। আসলে বিড়ালটিকে যখন আমি পেয়ারা গাছের ডালা বসাতে চাইলাম, কিন্তু, সরি, পাখিটিকে পেয়ারা গাছের ডালে বসাতে চাইলাম, কিন্তু পাখিটি মোটেই আমার অনামিকা আঙুলটি এতই জোরে চেপে ধরেছে, ছাড়তে চায়নি। খুব কষ্ট হলো, কিন্তু করার তো আর কিছুই নেই। হালকা ম্যাসাজ করে ওকে ভাবলাম, এই দেখুন গাছের ডালে চড়িয়ে দিয়েছি, কিন্তু ও গাছের ডালে যে বসার ক্ষমতাও নেই। তারপর একটুখানি ছাড়তে না ছাড়তে ও একটু জায়গা উড়ে গেল। সঙ্গে সঙ্গে দৌড় ঝাপটা দিয়ে বিড়ালটি এসে আবার পাখিটিকে ধরে নিল। তখন কিন্তু আমি বিড়ালকে হালকা, এই যে ভেগে গেল যে, হালকা মাথায় আঘাত করলাম, সেটা কিন্তু ক্যামেরাতে বন্দি করতে পারিনি। তারপর কি হলো, আমি কোনো মতে মানে পাখিটিকে বাঁচালাম। দেখুন, পাখিটি উড়তে শুরু করেছে। কিভাবে দেখুন। পাখিটার আপন কেউ এই বিপদ থেকে পাশে পাওয়া গেল, যে সে হলো অসময়ের বন্ধু। এই জীবজন্তু থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আছে না, সুসময়ে অনেকে বন্ধু বটে হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। কিন্তু এই যে এটা অসময়ে যখন ওর পাশে এসেছে, সেটাই আসল, সেটাই মানে আমাদের শিক্ষা নেওয়া এই যে জীবজন্তু থেকে।